আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেট আলমপুর বিআরটিসি ড্রাইভিং ট্রেনিং প্রশিক্ষণ কেন্দ্রে আমাদের ইফতার আয়োজন। আর এখানে আমরা 4 মাসের কোর্স এই নিয়েছি আর আপনাদের সাথে এখানে শেয়ার করব আমরা আজকের ইফতার মাহফিল। আর আপনারা দেখবেন আপনারা এই ইফতার মাহফিলটা আমরা কীভাবে কি আয়োজন করি আপনাদের সাথে শেয়ার করতেছি, আর আপনারা দেখতে থাকেন।
আর আমরা আজকে বিআরটিসি থেকে আমরা ইফতার আয়োজন, আর আমরা দেখতে পারলাম যে আজকে আমরা সব মিলে ইফতার আয়োজনের জন্য সব কিছু কাটা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপেল কাটা হচ্ছে, আর এখানে তরমুজ।
4 পিস হইতো না, হইতো না,
আর আমরা সবাই এখানে মিলে সবাই কাজ করতেছি ইফতারের এই আয়োজনটা আজকে বিআরটিসি।
হইতো না। একটা 6 পিস হলো, 4 পিস হইয়ে তো 6 পিস।
5 পিস
ইলা সময় যাইব, আবার সময় আছে, হলা মারি দিব।
ওগুলো শেষ করি
তো বর্তা নাই, ইলা সময় যাইব।
আর আমরা মাঝে পরিশ্রমী ব্যক্তি দেখতে পারা ইখতিয়ার ভাই অনেক পরিশ্রম করা, দেখা তরমুজ কাটরা,
ওই ভাই
অনেক পরিশ্রম করেন তাই এই ইফতারের জন্য তাই অনেক কষ্ট করতেছেন আজকে।
বউলা নষ্ট নাই নি, দুইটা তো একটা বাইরে হইছে।
মারতেছেন সমস্যা গ্রুপ করতাম। আর প্লেটও দেখতে পারা যে দুইটা পেঁয়াজু, একটা চপ আর সানা, আর দুই পিস আপেল দেখতে পারা আমরা দেওয়ার। আর দেখতে আমরা শেষ মুহূর্তে এই ইফতারের যে আয়োজনটা দেখতে পারলাম আমরা, সব রেডি হওয়ার ইফতারের আয়োজনটা। আর দেখতে পারা যায় শরবতের ব্যবস্থা, এখানে শরবতের গ্লাস ভরতেছে, আর এখানে সব প্লেট রেডি করা। আর এখন ইফতারের শেষ মুহূর্তে প্রস্তুতি চলতেছে। এই ভিতরে এই রুমে গিয়ে সবগুলা রেডি হয়েছে প্লেট, এখান থেকে সবগুলা চলে যাইতেছে প্লেটগুলো। এই তো নিয়ে যাচ্ছে বাইরে। আর এই রুমে আমাদের সব ইফতার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন সব রেডি করা হয়েছে এখানে। এখানে আমাদের স্যাররা বসবে, এখানে সবাই স্যার তারা এখানে বসবে আমরা।
আসো আসো, ভিতরে আসো, ইফতারি বানাতে।
Hello, this is for গনি লাগা।
আর এখানে আমাদের 44টা প্লেট এখানে জো করা হয়েছে এই রুমে, আর বাকি আরও করা হবে এখানে সাইডে। আর সবগুলাই মোটামুটি প্লেটে সব দেওয়া হচ্ছে যে সব আইটেমগুলো। আর এখানে তরমুজের আইটেমটা লাস্ট হয়েছে, এখন তরমুজের আইটেমগুলো দেওয়া হচ্ছে। আর এই তো দেখেন ভাই, আমরা যে কষ্ট করে এই পরিশ্রমী ব্যক্তি দেখতে পাররা এই দুইজন। ইফতার আয়োজন কি ভালো লাগে দেখছেন দিনের আইয়া এই সুন্দর একটা পরিবেশ না বিআরটিসি ও কোনটা ভালো লাগে নি রো ভাই?
মলা করি না, মলা করি।
খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে, খুব সব মিলতে হয়েছে আমরা এই সকল ভালো লাগে।
আইতাই রে আগে আইয়া সাথ দিতে রে বা কিতা করো মহিলা ইন্তর লাগান মহিলা নাই জানা
আর দেখতে পারো সকল এখানে আছেন সব জমা, সকল কষ্ট করা এই ইফতার আয়োজনের জন্য। দেখতে পারো আমরা সকল এখানে জমায়েত হয়েছেন আমরা সবাই এই ইফতার আয়োজনের জন্য সবাই কষ্ট করতেছে, সবাই পরিশ্রম করতেছে আজকে আয়োজনের জন্য।
সব রেডি, ঠিক না? এখন আমরা আস্তে আস্তে বসে পড়ব পোলা ভাই নাকি সবাই?
আমরা কইরাম তুমি না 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 এটা আমি কইরাম কিছু কিছু কি কি আইটেম আছে।
আর ওগুলো ডাক দেই যে
হ্যাঁ সামনে আও। আমরা আজকে দেখালাম যে আমরা একটা জুস আছে আমরা, আর দেখাও না ছানা আছে, আর ইয়ে আছে, তরমুজ আছে, পেঁয়াজ আছে, আর আলু চপ আছে, খেজুরও আছে, আপেল আছে সব।
আর এখন শেষ মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সবাই প্লেটে ঠিক করতেছে।
আর ধীরে ধীরে সবাই আমরা বসে পড়তেছি এখানে, সবাই এখানে আমরা বসে পড়ছি। আর ইফতারের জন্য টাইম চলে আসছে খুব নিকটে, আমরা সবাই ধীরে ধীরে এখানে বসে পড়তেছি সবাই। এই তো সবাই বসে আছি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে প্লেটে কি কি আছে, দেখতে পাচ্ছেন যে এটা আমার প্লেট।
আর এই তো আমরা সবাই এখন বসে পড়ছি, এখানে সবাই আমরা বসে পড়ছি। আর এখন আমাদের ডিপুর প্রধান স্যারে কিছু বলবেন আমাদের।
আমাদের ইফতার তো সন্নিকটে, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাতে চাই যে জবাবদিহিতা আছে, অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে সবকিছুতেই কিন্তু আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। আর সর্বোপরি আমাদের প্রথম ব্যাচ, তো অনেক স্মৃতি আমাদের মোনাজাতে আমি স্পেশালি আমাদের যিনি মোনাজাত পরিচালনা করবেন তাকে রিকোয়েস্ট করব যে সামনে ঈদ আছে, আমরা তো গাড়ি নিয়ে ব্যবসা করি, তো বিভিন্ন রুটে আমাদের গাড়িগুলো যাবে ঈদ স্পেশাল হিসাবে। তো আপনি একটু মহান রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন যাতে আমরা সেফলি বিভিন্ন জায়গায় আমাদের গাড়িগুলো যেতে পারে, আমার ড্রাইভার ভাইরা যারা আছে আবার সুস্বাস্থ্যে আবার যেন ফেরত আসতে পারে, এই দোয়াটুকু রব্বুল আলমিনের কাছে করবেন। তো সর্বোপরি আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। আবারও এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজনের জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।
আলাদা একটা মজা হয়, আলাদা একটা ফুর্তি, আলাদা একটা ফুর্তি।
তোমার জানা কোন জায়গা থেকে আমি করছো।
আসলে আমরা সবাই এই আমরা করছি।
আর এই তো আমরা ইফতার করে অনেক মজা আনন্দ করলাম আমরা এখানে। আর খুব সুন্দর এই ইফতার আয়োজনটা আজকে অনুষ্ঠিত হলো। আর আমাদের কাছে অনেক ভালো লাগলো। আর আপনারা ভিডিও অবশ্যই দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
মধু মধু।